অর্থের প্রাগ লাগবে নাকি পরেও দেওয়া যাবে, এই বোধ তো আসলে আমরা জানি না। সে এই অর্থের উৎসটাই আমরা আমাদের খুঁজে দেখব যে সে কিভাবে এটা পেমেন্টটা করে। এই জন্যই আমাদেরও দক্ষতা বাড়াতে হবে এবং আমরা এটা চেষ্টা করছি যে মানি লন্ডারিং এর একটা বিষয় কিন্তু এর সাথে যুক্ত। সুতরাং এইটার প্রক্রিয়াটাতে আমাদের এখানে আমাদের এক্সপার্ট আছে, মানি লন্ডারিং বিষয়ে আমাদের কিছু ট্রেনিংও আছে, তাদের ট্রানজেকশন সিস্টেমটাও আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব। তখন স্পষ্ট হবে যে কিভাবে মানি ফ্লোটা হচ্ছে বা পেমেন্টটা কিভাবে হচ্ছে, কোথায় কোথায় যাচ্ছে।
যে তিনজন আটক হয়েছে, এই তিনজনের আসলে ভূমিকাটা কি, মানে তিনজনের কার যুগ্মভাবে ভূমিকা, আর প্লাস হচ্ছে তারাই কি আসলে সাপ্লাই মানে গ্রাহক পর্যায়ে সাপ্লাই দিত নাকি তারা শুধু রিসিভ করতো?
এটা দুটোই হতে পারে, সে ব্যবহারকারীও আছে, তার বিভিন্ন ভিডিও ফুটেজে দেখা গেছে যে সর্বশেষ যে ছেলেটি ইমরান রাজ, তার লাইফ স্টাইলের মধ্যে বিভিন্ন মাদক গ্রহণের চিত্র আমরা ইতিমধ্যে পেয়েছি। সুতরাং সে সেবনকারীও এবং হয়তো বা যেহেতু একা এতগুলো জিনিস সেবন করার কথা না, নিশ্চিতভাবেই সে কোথাও না কোথাও সাপ্লাই করে। তার মানে বাংলাদেশের এটা সাপ্লাই চেইনের একটা অংশই এরা কাজ করছে।
তার মানে তার বিরুদ্ধে
কোনো বেকারি থেকে দিয়েছে এরকম কোনো?
না না, আমি তো বললাম এটা তো নতুন আইডিয়া, নতুন এই উপাদানটা কিন্তু একদম নতুন আসছে।
এটা তো পুরনো, নতুন হবে কেন?
এটা ব্যবহার বেকারি আদৌ করছে কিনা আমরা কিন্তু এখনো নিশ্চিত নই, কিন্তু ব্যবহারের একটা সুযোগ আছে বলে মনে হচ্ছে। সেই কারণে আপনাদের বললাম যে আমরা কনসার্ন অথরিটিকে আমরা জানাবো এবং এটা আমরাও দেখব।
আচ্ছা, একটি বিষয় জানার ব্যাপার ছিল,
তার বিরুদ্ধে কি মানি লন্ডারিং আইনও মামলা হতে পারে কি?
একজন বলেন।
আমি এক বিষয় একটু জানতে চাই, সেটা হলো
একটি বিষয় জানার বিষয় যে যাদেরকে আপনারা করেছেন তারা তরুণ বয়সী, তাদের কাছে এতটা মোটা দাগের টাকা ইনভেস্ট করার মতো কথা, তাদের পেছনে কোনো ব্যক্তিরা রয়েছেন কিনা বা ওই ধরনের গডফাদাররা আছেন কিনা যে তারা সমকালীন রিসিভ করবে, তারা সেটাকে বহন করবে, তাদের কাছে পৌঁছে দিবে, তাদের পেছনের শক্তিটা কিরকম বলে মনে করছেন আপনারা?
পলিটিক্যাল কোনো আশ্রয় আছে কিনা তাদের পেছনে?
এর সাথে আরেকটা প্রশ্ন একটু নিয়ে নেন।
হ্যাঁ।
এইটা একই
আরেকটা প্রশ্ন নিয়ে নিলে ভালো হয়, সেটা হলো ঠিকানাবিহীন একজন পার্সেল পাঠানো, এটা ডাক বিভাগের কোনো সম্পৃক্ততা আছে কি না আমরা প্রাথমিক সম্পৃক্ততাটা কোনো বা খবর পেয়েছি?
আপনারটাই আগে প্রথম দেই। ডাক বিভাগের সাথে আমাদের সম্পর্কটা কিন্তু একটা বাইল্যাটারাল সম্পর্ক আছে আমাদের সাথে, এবং তারা সবাই খুব সচেতন, এবং সেই কারণে ডাক বিভাগের সম্পৃক্ততা আছে বলে আমরা একদমই মনে করি না, কারণ না হলে এই ইনফরমেশনটা আমরা পেতামই না। কারণ ডাক বিভাগে যারা আমাদের সাথে ট্রেনিং করেছে এবং তাদের কত ধরনের মাদক হতে পারে এই ধারণাটা কিন্তু আমাদের কাছ থেকে তারা পেয়েছে, এবং তারা বেশ কিছু গ্রুপ আমরা ট্রেনিং এর ব্যবস্থা করেছিলাম, সেমিনারও হয়েছে। সেই কারণে কিন্তু ডাক বিভাগ থেকে আমরা প্রাথমিক এই তথ্যটা পাই। সুতরাং ডাক বিভাগ আমি মনে করি না যে ডাক বিভাগের কেউ জড়িত।
যারা রিসিভ করছে তারা জানে, কিন্তু যেখান থেকে পাঠানো তারা সেই তাদের মানে
আমি তো সেটা কিন্তু আগে একটু বলেছি, আপনি বোধহয় খেয়াল করেন নাই, যে কারা পাঠিয়েছে সেই ঠিকানাও তো আপনি যে কোনো নাম্বার দিয়ে ঠিকানা এখানে পোস্ট করলেই চলে আসতে পারে। সেই ঠিকানাটা যে কার ঠিকানা হবে সেই কারণে তো আমরা ডিই এর সাহায্য নিব। এটা এই অংশটা আমার মনে হয় শেষ হতে পারে। আর যারা রিসিভ করেছে, রিসিভ করবে শুধু একটা নাম্বারে দিয়েছে, কারণ আলটিমেট ঘটনাটা ঘটতে হবে এবং এটা অবশ্যই বাস্তবিক কারো কাছে যেতে হবে। সুতরাং ঠিকানা ভুল দিলেও বাংলাদেশের ঠিকানা দিবে, যে কোনো নামে বাংলাদেশে আসলো,
ইউজ করছিল কিন্তু স্যার
ঠিকানা তো একটা দিয়েছে, না হলে তো বাংলাদেশের পার্সেলটা আসতো না। সুতরাং বাংলাদেশটা লিখে একটা ঠিকানা তাকে লিখেছে এবং এটা ভুয়া ঠিকানা, এটা আমরা দেখেছি, কিন্তু নাম্বারটা সঠিক ছিল। সুতরাং সেই নাম্বার শুধু তার একটা নাম্বার ইউজ করে এমন নয়, তার অনেকগুলো নাম্বার ইউজ করে, একজনের 7টা 8টা 9টা করে নাম্বার থাকে ইদানিং, এটা ট্রেন্ড আছে। কিন্তু সবকিছু এখন যেহেতু সুবিধা আছে যে সবগুলো আইডি কার্ড দিয়ে নাম্বার নিতে হয়, সুতরাং তাদেরকে আমরা রিচ করতে পারি। সুতরাং এখন টোটালটা নির্ভর করছে আসলে মোবাইল ট্র্যাকিং এর উপরে, এই প্রযুক্তির উপরে। আমরা সেই প্রযুক্তিতে গিয়েছি। এটা হলো আপনার প্রশ্ন উত্তর। আর আপনি যেটা বললেন এটা কিন্তু আমি একটু আগে বলেছি যে 1 কোটি টাকা এই মোড অফ ট্রানজেকশনটা কি হয়, এটা কি বাকিতে হয় নাকি নগদে হয়, আগে ট্রানজেকশন করতে হয়, তারা কারা করে, এই বিষয়গুলো কিন্তু স্পষ্ট নয়। কিন্তু এই বিষয়গুলো স্পষ্ট করার জন্যই আমার তাদেরকে আরো জিজ্ঞাসাবাদ লাগবে।
রিমান্ডে।
আমরা চেষ্টা করব সেই জিনিসটাই আইডেন্টিফাই করার জন্য। আর
বিগত সময় কি এর আগেও গ্রেপ্তার হয়েছিল এই তিনজনের মধ্যে কেউ মাদক সেবন বা বিক্রির কোনো কার্যক্রম?
না, না, এটা তো হতেই পারে যে তারা আগে থেকে চিহ্নিত হলে একরকম, আর আগে থেকে না হলে নতুন মানুষ তো যুক্ত হচ্ছে, আবার কিছু লোক বাদও পড়ছে। আর আপনার প্রশ্ন উত্তরটা এটার সাথে জড়িত যে এটা মাদক বিরোধী যে কোনো মামলায় মানি লন্ডারিং এর বিষয়টা আসতে পারে, এবং আমার কাছে ধারণা আমরাও দিন দিন ইকুইপ হচ্ছি। আর মানি লন্ডারিং এর মূল বিষয়গুলো যারা আমাদেরকে প্রশিক্ষণ দেয়, আমরা যাদের কাছ থেকে প্রশিক্ষণ পাই, সেখানে বাংলাদেশ ব্যাংক আছে, আমাদের সিআইডি আছে, এদের কাছ থেকে আমরা প্রশিক্ষণ নিচ্ছি। এবং সরি, আমরা মনে করি যে মানি লন্ডারিং এর এই বিষয়টাই এই মামলায় আসতে পারে। তো ঠিক আছে, thank you, thank you.